সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 জুলাই বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমরা লাইভ আপডেটে দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে আছে, তবে প্রতিটি জেলায় বৃষ্টিপাত নেই। বৃষ্টিপাত কিন্তু কমে রৌদ্র উজ্জ্বল দেখা যাবে আগামী দিনগুলোতে, যেমন 17, 18, 19, 20। তো বৃষ্টি কিন্তু আবার পরবর্তী সময় আসবে, কিন্তু এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু কমে যাবে 17 তারিখ থেকে। তো দেখে নিই 17 তারিখ কেমন থাকবে আবহাওয়া এবং বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকবে, লাইভ আপডেটে আপনাদেরকে দেখা দিচ্ছি। এবারে বৃষ্টির পরিমাণে যদি যায় 17 তারিখ লাস্ট 24 ঘন্টা যদি যায়, তাহলে দেখতে পাচ্ছি সিলেটের দিকে শুধু বৃষ্টিপাত আছে। সিলেটের দিকে কিন্তু বেশি বৃষ্টিপাতই রয়েছে, সিলেট, ময়মনসিংহ এইদিকে লক্ষ্য করে বৃষ্টিপাত। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় কিন্তু তেমনটা নেই, যেমন শিলপুর, আলিপুরদুয়ারে একটু ঝিরিঝিরি বৃষ্টি, মালদাতে একটু ঝিরিঝিরি বৃষ্টি, মুর্শিদাবাদে বৃষ্টি নেই। বাংলাদেশের কালাই, রংপুর, পঞ্চগড়ে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তা বাদে কিন্তু বোদা, ঠাকুরগাঁও, ঝালকাঠি এই দিকটায় সৈয়দপুর বৃষ্টিপাত যাই হোক কমে আসবে 17 তারিখ থেকে। আমরা দেখতে পাচ্ছি লাইভ আপডেটে ঢাকায় বৃষ্টিপাত তেমনটা নেই, কুমিল্লাতে নেই, চিটাগাং, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া, সুন্দরবন, বরিশাল, খুলনা, কলকাতা, হলদিবাড়িয়া, যাই হোক মেহেরপুর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এদিকে লক্ষ্য করে যাই হোক সিংড়া, সিরাজগঞ্জ, পানি বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেল 17 তারিখ থেকে। আপনাদের আর চিন্তার কারণ নেই, 17 তারিখে বৃষ্টিপাত কমে একটু বেশি কমে গেল। 18 তারিখ লক্ষ্য করেও তেমনটা বৃষ্টিপাত নেই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ঢাকার আকাশে বৃষ্টিপাত কিন্তু হালকা মাঝারি আছে। ঢাকা, কুমিল্লা, চিটাগাং, টেকনাফ 18, 19 তারিখ লক্ষ্য করেও ফাঁকা থাকছে, বৃষ্টিপাত নেই। 20 তারিখ লক্ষ্য করেও তেমনটা বৃষ্টিপাত নেই, কিন্তু রংপুরের দিকে আবার বৃষ্টিপাত রয়েছে, রংপুর, সিলেট। তো যাই হোক বৃষ্টিপাত যাই হোক একটু হলেও কমলো বৃষ্টিপাত, কিন্তু বৃষ্টিপাত কিন্তু বেশিই ছিল কয়েকদিন ধরে কিন্তু। এবার আমরা দেখব যে 17 তারিখে তাপমাত্রা কেমন থাকবে এবং মেঘমালাটাও যদি দেখি তাহলে 17 তারিখ মেঘমালা দেখলেও কিন্তু মেঘমালা দেখছেন তেমনটা কিন্তু নেই মেঘমালা। কিন্তু 16 তারিখ লক্ষ্য করে দেখুন, 16 তারিখ লক্ষ্য করেও কিন্তু মেঘ পুরো বাংলাদেশ জুড়ে আছে। 17 তারিখ লক্ষ্য করে কিন্তু তেমনটা মেঘ নেই। এবার আমরা দেখব যে তাপমাত্রা কেমন থাকবে। তাপমাত্রায় যদি যাই তো দুপুরের দিকে যদি যাই 17 তারিখ 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। আপনারা দেখুন লাইভ আপডেটে 33 ডিগ্রি মানে বিশাল ব্যাপার কিন্তু। কলকাতায় 32, হলদিবাড়ি 31, কলাপাড়া 31, মহেশখালী, টেকনাফ 29, 31 এবং আর চিটাগাংয়ে 31, বরিশালে এবং খুলনা 32, কুমিল্লা 31, ঢাকা 33, মেহেরপুর 33, রাজশাহী 32, মালদা 33, কালাই 33, রংপুর 32, এদিকে পঞ্চগড় ঠাকুরগাঁয়ের দিকেও কিন্তু 33 ডিগ্রি, মালদা মুর্শিদাবাদে 33 ডিগ্রি এবং বৈষম্যপুর 31, চিটাগাং 32, মৌলভীবাজার 32, লাখাই 33, কিশোরগঞ্জ। যাই হোক, তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাবে 17 তারিখ লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাইভ আপডেটে। এর আগে কিন্তু 15-16 তারিখে কিন্তু 34, 32, সরি, এর আগে দেখেছি যে 28, 29 এর উপরে কিন্তু যায় না। এখন কিন্তু 4 থেকে 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তেছে। 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা মেহেরপুরে আমরা দেখতে পাচ্ছি লক্ষ্য করে এই মুহূর্তে লাইভ আপডেটে। তো তাই দেখতে পাচ্ছি যে তাপমাত্রা বৃদ্ধি পাবে। আর এই যে ঘূর্ণিঝড়ের যে ইয়াটা ছিল সেটি কিন্তু অনেক দূরেই চলে গেছে ভারতের দিকে, যেমন অনেক দূরেই বলতে গেলে এটি অনেক দূরে পান্থা বা আল্লাহাবাদে এই দিকটায় চলে গেছে। তো অনেক দ্রুত টাইমে চলে গেছে। যাই হোক, তো এবারে আমরা এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।